প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কি নাম আপনার?
আমার নামটা সুমি,
সুমি। বয়স কত?
বয়সটা 18।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
এই ভিডিওর সামনে আইছি যে একটু মনের মতন একটা মানুষ পেলে যে বিপদে পাশে খাড়াইতে পারে, বুঝছেন, একটা সেলাই মেশিন নিয়ে দিতে পারে, ওইরকমই একটা মনের মতন মানুষ চাই যে বিপদে একটু পাশে খাড়াইতে পারে ভাই।
জি, আচ্ছা। আগে পরে বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না ভাইয়া, বিয়ে না।
বিয়ে হয় নাই?
জি না।
তো মানে আপনি চাচ্ছেন মনের মতো একজন মানুষ যদি পেয়ে যান তাহলে আপনি বিয়ে করবেন।
অবশ্যই তাকেই বিয়ে করবো যে এখন আমার বিপদে একটু পাশে খাড়াইতে পারে, মনের মতন মানুষ পাই যে আমার দায়িত্বটা নিতে পারে, তাকেই বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, বলে রাখা ভালো, আপনারা যখন একটা মেয়ের সাথে কথা বলবেন তখন অবশ্যই আপনাদের প্রয়োজন হচ্ছে তার আসলে কেন আসা, বিস্তারিত এগুলো তাকে কল দিয়ে জেনে নেওয়া। অনেকে ফোন করে খারাপ কথা বলেন, এমনও একটা মন্তব্য আসে আমাদের কাছে। আপনারা অবশ্যই প্রত্যেকটা মানুষকে অবশ্যই আপনার জায়গা থেকে আপনি সেই স্থান থেকে পরিবর্তন করে দেখবেন, তবে হ্যাঁ, আপনাকে অবশ্যই পুরুষত্বের যে সম্মানটা সেটা রক্ষা করে কথা বলতে হবে। আপনি শুনতে চাই কেমন বয়সী চাচ্ছেন?
শুনেন ভাই, যে আমার তো বাবা নাই, মা আছে, একটা ছোট ভাই আছে, আর দেশের বাড়িটা সন্দ্বীপে। এখন যে একটু আমার বিপদে হেল্প করতে পারে, আমার পাশে খাড়াইতে পারে, আমাকে একটু সেলাই মেশিন নিয়ে দিতে পারে, সে বুড়া হোক জোয়ান হোক, তাতে কোনো আমার সমস্যা নাই, বুঝছেন, যে আমার দায়িত্বটা নিতে পারে।
আচ্ছা, আপনার কথা হচ্ছে সে যেমনই হোক আপনার কোনো প্রবলেম নাই। এখন আপনার প্রয়োজন হচ্ছে বয়স বেশি হোক কম হোক, আপনার একজন মনের মানুষের দরকার, আপনি মনের মানুষ নেবেন, এটি হচ্ছে বড় কথা।
জি না। জি ভাইয়া।
আচ্ছা, তো ভালোবাসার মানুষটা আপনাকে অপেক্ষা করতে বললে করবেন?
অবশ্য যে পাশে খাড়াইতে পারে তার জন্য কি জন্য অপেক্ষা করবো না, অবশ্যই অপেক্ষা করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, উনি আসলে মনের মানুষ অপেক্ষা করতে বললেও করবে। এই নাম্বারে ইমো আছে আপনার?
জি না, আমার এমন নাম্বার নাই ভাই, আমার টাচ মোবাইল নাই, বুঝছেন, যে ফোন দিব আমাকে এই ফোনে বা মোবাইলে ফোন দিলে সবে কথা বলতে পারবে, বুঝছেন, অডিও মোবাইলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তা প্রিয় দর্শক, আপনাদেরকে একটু একটু করে অনেকগুলো তথ্য দিব আজকে। আপনি থাকেন কোথায় আপু?
এই আমি থাকি সন্দ্বীপ, চট্টগ্রাম সন্দ্বীপ চেনেন না? আমার বাড়িটা চট্টগ্রাম সন্দ্বীপ, নিজস্ব বাড়ি আছে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আচ্ছা, নিজস্ব বাড়ি আছে আপনাদের?
জি জি, নিজস্ব বাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার নিজস্ব বাড়ি আছে, আপনি ওই বাড়িতেই থাকেন।
হুম, আমি বাড়িতেই থাকি।
আগে পরে বিয়ে শাদী হয় নাই?
জি না, আমার বিয়ে হয় নাই।
আচ্ছা, প্রিয় দর্শক, আমার যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকু রেকর্ডটা উপস্থাপন করেছি। যদি আপনাদের মনে হয় যে আপনাদের আরো তথ্যের প্রয়োজন, তাহলে আমি আপনাদেরকে ডিসিশন করবো, আপনারা অবশ্যই তাকে ফোন করে তার থেকে জানতে পারবেন তার অনেক তথ্য। ঠিক আছে আপু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কিছু বলবেন?
জি।
আর কিছু বলবেন?
জি না ভাই, আর কিছু বলবো না।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।